তো এখন আছি মুজাফফরগঞ্জ, মুজাফফরগঞ্জ পার হচ্ছি আলহামদুলিল্লাহ। তো তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ হচ্ছে গিয়ে যে পরিমাণে গরম শুরু হয়েছে, বাপরে, আমার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই করুণ অবস্থা, অনেক বেশি গরম লাগতেছে। লালমাই যেয়ে একটা ব্রেক দিব, পানি খাওয়া লাগবে, পানি নিয়ে আসি নাই, তো পানি খাওয়া লাগবে। মামা দেখতে পাচ্ছেন পুরা উঠে গেছে, উইন্ড ব্রেকার খুলে ফেলছি। অলমোস্ট 20 কিলোমিটার ডান, আর 19 কিলোমিটারের মতো আছে বাকি, মানে টোটাল 40 কিলোমিটার, 41 কিলোমিটার চালানো লাগবে, কমও লাগতে পারে। তো এখন আছি লালমাই। এই তো। এটা কি ডাইরেক্ট নামায় দিছে কাকা? দেখছো নি মুরব্বি কই নামায় দিছে? এটা কি এই দিক দিয়ে পড়ে গেছে ডাইরেক্ট? হ্যাঁ, গাছ পড়ছিল পরে এনে পড়ে গেছে। গাছ কই থেকে পড়লো? হঠাৎ করে পড়ে গেছে, পরে এনে নামায় দিছে। ড্রাইভার বাইচে আসেনি? কেউ মরে নাই। সামনে একটা ছোট ভাই সাইকেলের রেস ধরছে আমার লগে, ডাকতেছে আমাকে, দেখতে পাচ্ছেন? বলে।